হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই বছরে Valentine's Day plus সরস্বতী পুজো একদিনেই দুটো পড়েছে, কিন্তু এতটাই চাপ ছিল গাইস, ওই কারণের জন্য আমরা দুটোই পালন করতে পারিনি, মানে ঘুরতে যেতে পারিনি আর আমি আমার বর মিলে। তো যাই হোক, কী কারণের জন্য এত ব্যস্ত সেটাই তোমাদের ব্লগের মাধ্যমে শেয়ার করব, দেখতে থাকো গাইস। প্রথম কথা, এই বছর আমার সরস্বতী পুজোটা জীবনের সব থেকে সেরা সরস্বতী পুজো, সেটা তোমাদের সাথে শেয়ার করব কেন
কি বলে?
গাইস। তো ফাইনালি আজকে আমি অনেক অনেক ব্যস্ত, আর সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পূজা, অ্যাডভান্স নয়, আজকেই একদম সরস্বতী পুজোর দিন। তো উঠেছি আমি প্রায় অনেক সকালে, তো যেহেতু অনেকগুলোই ক্লায়েন্টের কাজ আছে তাই একটু ব্যস্ত। আবার তার মধ্যে বিকেলবেলায় নিমন্ত্রণ বাড়ি, যেহেতু ওই পুচকু বাচ্চাটাকে দেখেছো তোমরা আমার ব্লগে, তো ওরই আজকে জন্মদিন, তাই জন্য স্পেশালভাবে সাজতে হবে আমাকেও। এবার দু তিনজনকে সাজিয়ে তারপর নিজে সাজতে হবে, তারপর যেতে হবে। তো ব্লগটা অবশ্যই কন্টিনিউ হবে, দেখতে থাকো, খুব ভালো লাগবে।
হ্যাঁ, কটা ক্লায়েন্ট?
3টে 4টে। তো আস্তে আস্তে করতে থাকি, তারপর নিজে করব। আর বর তো ক্রিম্পিংটা করে দিয়েছে, মোটামুটি অনেকটা হেল্প হয়ে গেছে আমার, শুধু চুলটা বাঁধলে কার্ল করলেই হয়ে যাবে। আর ড্রেস আপ রেডি করবো বিকেলবেলায়। তো গাইজ, এই ছোট বোনটাকে তো তোমরা অনেকেই দেখেছো আমার ব্লগে, এর নাম হচ্ছে নমিতা। তো দেখো, অনেকদিন আগে থেকে আমাকে বলে রেখেছিল, দিদি তুমি কিন্তু সরস্বতী পুজোয় আমাকে সাজিয়ে দেবে, তুমি যা নেবে নেবে। তো দেখো বোনটা কিন্তু একদম রেডি হয়ে চলে এসেছে, শাড়ি পরে শুধুমাত্র আমার কাছে চলে এসেছে খুব তাড়াতাড়ি সকাল সকাল। আর আমিও খুবই ভোর ভোর উঠেছি, কারণ ঘরের সব কাজ করে আবার 3টে ক্লায়েন্ট ছিল, ওকে সাজিয়েও আবার 3টে ক্লায়েন্ট আছে, সারাদিন খুব ব্যস্ততার মধ্যে কাটবে। তো বল, আজকে তুই কেমন সাজতে চাস?
আজকে তুমি যেমনি সাজাবো আমি ঠিক সেমনি সাজাবো।
তোর কোনো ডিমান্ড নেই যে এরকম সাজিয়ে দাও ওরকম সাজিয়ে দাও, এরকম কোনো নেই?
না, তুমি যখনই সাজাও জানি ভালোই সাজাই, যে তোমার কাছে এসেছি সাজাবো।
ঠিক আছে,
তো এই কদিন তো সেজেছে, আজকে কোনো অনুষ্ঠানে যাবে তাই তো?
আজকে অনুষ্ঠানেও যাবে, প্লাস হচ্ছে সরস্বতী পুজো, প্লাস হচ্ছে Valentine's Day, ঠিক আছে, কিছু তো স্পেশাল, তাই তো?
হ্যাঁ, তিনটে জিনিস চাল আছে স্পেশাল।
ঠিক আছে, ঠিক আছে, চলো স্টার্ট করে দিচ্ছি। তো গাইস, মজা করতে করতে গল্প করতে করতে আমি আমার মেকআপটা স্টার্ট করে দিলাম। এদিকে দেখো চুলের ক্রিম্পিংটাও রেডি হয়ে গেছে। এরপর আমি বেসটা ধরে নিয়েছি। প্রায় আমার সাজাতে 2 ঘন্টা মতো তো লাগেই, সব মেকআপ আর্টিস্টই জানো প্রায় 2-3 ঘন্টা তো লাগেই, কারণ আস্তে আস্তে এটা কিন্তু নিখুঁত কাজ, তাই জন্য একটু টাইম ধরে করাটাই বেস্ট। আর তার মধ্যে ও দিনের বেলা যেহেতু 10টার সময় এসছে, আর রাত্রের বেলা পর্যন্ত ওকে মেকআপটা স্টে করাতে হবে, কারণ ও রাত্রেবেলা আবার জন্মদিন বাড়ি আছে, সেহেতু ওরও যেখানে নেমন্তন্ন আমারও সেখানেই নেমন্তন্ন। তো যাই হোক, 3টে ক্লায়েন্টকে সাজিয়ে আবার আমার নিজেকে রেডি করতে হবে, তারপর বাড়িতে মা যদি পারি মাকে একটু রেডি করিয়ে দেবো, বরকে একটু মেকআপ করে দিতে হবে, মানে অনেকটাই চাপ। আর ওইদিকে দেখো বোনুটা আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে, কারণ ও নমিতার সাথে এসছে আমাদের বাড়িতে, ও একটু হেল্প করে দিচ্ছে আমাকে। ও বলেছে দিদি আমাকে একটু শাড়িটা ঠিক করে দাও, আমাকে একটু মুখটা রেডি করে দাও। তো যাই হোক, অনেকটাই মানে টাইমটা কম ছিল আমার হাতে, তো যেটুকু পেরেছি ওকেও একটু রেডি করে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো দেখো ওর বেসটা প্রায় কিন্তু কমপ্লিটের দিকে যাচ্ছে আস্তে আস্তে। তো যেহেতু ও দিনের বেলা সাজছে, তাই আমি অনেকটাই কিন্তু কেয়ারফুলিভাবে মেকআপটা দেওয়ার চেষ্টা করেছি যাতে ও রাত পর্যন্ত স্টে করে।
যেহেতু ওর কোনো হেয়ার স্টাইলের ডিমান্ড ছিল না, তাই আমি আমার মনের মতোই করে দিয়েছি। শুধু বলেছে যে আমাকে একটু খোপা করে দিলে কেমন হয়, তো আমি বলেছি ঠিক আছে তুই আমার উপর ছাড়, আমি তোকে হেয়ারটা মুখটা সবটাই ঠিকঠাক মোটামুটি আমার পছন্দ মতো তোকে সুন্দর লাগার মতো আমি রেডি করে দেবো। তো ওইটাতেই ও মানে রাজি হয়ে গেছিলো। তারপর আমি আস্তে আস্তে বেসটা রেডি করে তারপর হেয়ারটা ধরবো। অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখতে পাবে যে আমি কিভাবে কি কমপ্লিট করছি। যে ওই প্যালেটটা ধরেছিল যেই বনুটা, সেই বনুটা একটু মজার কথা বলি, সে মানে ওর মেকআপটা দেখছিল আর অবাক চোখে তাকিয়েছিল, কিরে তুই এত সুন্দর সাজছিস, আমাকে কেমন লাগছে, তুই আজকে আবার কিছু করে নিবি না তো, মানে বিয়ে ঠিয়ে করে নিবি না তো, কোনো প্ল্যান নেই তো, মানে এরকম একটা বলা বলে হাসাহাসি হচ্ছে, কারণ আজকে হচ্ছে Valentine's Day. আর যেহেতু আমরা যখন বিয়ের আগের কথা ভাবলেই মনে পড়ে যায় যে সরস্বতী পুজোটা সত্যি কতটা স্পেশাল ছিল, শাড়ি পরতে হবে, হলুদ মাখতে হবে, এরম একটা ব্যাপার। কিন্তু এবছরে একটু বিয়ের পর একটু নিজেকে মনে হচ্ছে বড় বড় লাগছে। তো যাই হোক, আমি অতটাও বড় না, আমি মজা করতে খুব ভালোবাসি, মানে সব জায়গায় ঘুরতে যেতে, সবার সাথে মজা করে এরকমভাবে থাকতে আমি ভালোবাসি। তো ওইদিকে দেখো বোনটা আমাকে খুব ভালোভাবে ফলো করছে যে দিদি কীরকমভাবে মেকআপটা করছে। তো ও নিজে ভাবছে যে আমি যদি সাজতাম না খুব ভালো হতো। তো যাই হোক, পরের দিন আমি ওকে আরেকটু রেডি করে দেবো, কারণ সময় ছিল না আমার হাতে বেশিক্ষণ। তো তাই জন্য ও আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে। আর যেহেতু খুবই নতুন, ওকে চিনি না, খুবই সুন্দর অল্প অল্প আস্তে আস্তে কথা বলে, খুব মিষ্টি লাগলো বোনটাকে। তো পরের দিন ওর সাথে একটু কথা বলিয়ে দেবো। গাইজ, বিয়ের আগের একটা কথাই মনে পড়ে, যখন ওদের মতো বয়সে ছিলাম, যে বেশ শাড়ি পরে ঘুরতে যেতাম, সরস্বতী ঠাকুর দেখতে যেতাম, এগুলো তো মিস করছিলাম। কিন্তু গাইজ এতটাই ব্যস্ত ছিলাম, সত্যি হয়তো আমার জীবনের সেরা সরস্বতী পুজো এই বছরেই। কারণ হচ্ছে এতটাই মানে আমি কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, সরস্বতী মা হয়তো আমাকে এইভাবে আশীর্বাদটা দিয়েছে এবছর। একটাও সরস্বতী ঠাকুর দেখতে পাইনি হয়তো, কিন্তু খুব মানে ভালো গেছে, কাজের মধ্যে গেছে। তো যাই হোক, তোমাদের পুরোটাই আমি শেয়ার করব আজকের দিনটা আমার কিভাবে গেল। এতটাও তো ভ্লগের মাধ্যমে শেয়ার করতে পারবো না, তো যতগুলো ক্লায়েন্ট আমি সাজিয়েছি, আমার বরমশাই তো ভিডিও তুলে দেয় আমাকে, সেটা তো বলার কোনো কথাই নেই। ও আমার সাথে সবসময় মানে সাপোর্ট করতে থাকে, সাহায্য করতে থাকে, এটা ওটা ভিডিও তুলে দেওয়া বা কোনটা কি প্রবলেম না প্রবলেম সবই ও দেখতে থাকে, ব্যাগ গুছিয়ে দেওয়া সবই ও অনেকটাই আমার মানে অনেকটাই হেল্প করে, অনেকটা। তো অতটাও বলার মতো না। তো চলো এবার পরের ক্লায়েন্টের ভিডিওগুলো তো পরের ভিডিওতে আসবে অবশ্যই। তো এইভাবে ভালোবাসা দিতে থাকবে আমাকে আর চ্যানেলের পাশে থাকবে। দেখো সব কিছু একদম মানে ঘর একদম নোংরা অবস্থা, ঠিক আছে। তো যাই হোক, এরকম অবস্থায় আবার পরিষ্কার করে আরেকজনকে সাজাতে যেতে হবে। আর টাইমটা হাতে একদমই অল্প ছিল, কারণ আমি যেই টাইম দিয়েছিলাম ওরা অনেকটাই লেটে এসছে, তো সেই কারণের জন্য আমার আবার যেতেও কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে ওই বাড়িতে। তো দেখতে থাকো গাইজ, তোমাদের আশা করি খুব ভালো লাগবে ভিডিও। গাইজ ওদের রেডি করতে করতে প্রায় আমার 3টে বেজে গেছিলো। তো ওদেরকে ছেড়ে আবার মানে নাকে মুখে খেয়েই আবার দুটো তিনটে ক্লায়েন্ট ছিল, তাদেরকে সাজাতে যেতে হবে। তো সেটা বলে দিই কেন, যেহেতু যাকে আমি সাজাবো তার মানে ছোট্ট বেবি আছে, তো আমাকে এন্ড মোমেন্টে বললো যে দিদি তুমি একটু বাড়িতে আসতে পারবে তাহলে খুব ভালো হয়, কারণ বাচ্চাটাকে রেখে আবার যাওয়াটা খুব মুশকিলের ব্যাপার, কারণ হচ্ছে ওরই বার্থডে পার্টি যার মা সাজবে, তো সেই কারণের জন্য আমি আবার সব মেকআপের জিনিস গুছিয়ে যাওয়াটা খুবই কষ্টের ব্যাপার। তো যাই হোক বর তো গুছিয়ে দিয়েছিল ব্যাগটা, আর তাড়াতাড়ি করে দুজন মিলে যাই হোক একটুখানি খেলাম, খাওয়ার পরেই চলে গেছি একদম। তারপরে তোমাদের সাথে তো ভ্লগে শেয়ার করবোই যে কতজনকে সাজিয়েছি, কেমন লাগছে, প্রত্যেক কটা লুক তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আর অনেক অনেক ভালোবাসা দিতে থাকবে, এটাই আশা রাখি। তো এই করতে করতে যাই হোক ওর আই মেকআপটা আমি স্টার্ট করে দিলাম। আই মেকআপটা খুব সুন্দর হয়েছে কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আমার তো খুব ভালো লাগছে, শুধুমাত্র আমার ভালো লাগলে হবে না, যে রান্না করে তার ভালো লাগলে হবে না, সবার রান্নাটা ভালো লাগতে হবে। আর আমি সাজিয়েছি বলে যে আমার ভালো লাগবে সেটা নয়, তোমাদের ভালো লাগাটাই হচ্ছে ইম্পর্টেন্ট, তাহলে হচ্ছে বুঝতে পারবো যে আমি কতটা ভালো সাজাতে পেরেছি। তো তোমরা প্লিজ একটু কমেন্টে জানাও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর ওর খুব ভালো লাগে আমার কাছে সেজে, তাই বারবার করে সাজতে আসে। কিন্তু এইবারের সাজাটা একটু আলাদা, কারণ হচ্ছে ও ব্যালেন্স দিয়ে সেজেছে, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম সেটা। কারণ ও প্রত্যেকবারই বলে দিদি আমি কিন্তু তোমার কাছে সরস্বতী পুজোর দিনই সাজবো, তো তুমি যা নেবে নেবে। তো সেই কারণের জন্য আমি আর কিছু বলিনি, ও যেটুকুনি পেরেছে ওর ক্ষমতায় ও সেজেছে। তো যাই হোক আমি ওকে খুব নিজের মতো ভাবি, ওকে খুব ছোট্ট বোনের মতো দেখি, ও আমার সাথে সবসময় সাপোর্ট করে, এদিক ওদিক কাজেও থাকলে বা আমার কাজ থাকলে ওকে একটু নিয়ে যেতে পারি, একটু হেল্প হয় আমার অনেকটাই। ও অনেকটাই চিনে গেছে আমার প্রোডাক্ট, বা আমি ওকে একটু শেখানোর চেষ্টাও করছিলাম। তো যাই হোক ও বলেছে তোমার যখন লাগবে প্রবলেম তখন তুমি আমাকে নিয়ে যাবে, আমার কোনো প্রবলেম নেই। ওর মাও গাইজ আমাকে খুব ভালোবাসে, আর আমি যেহেতু একই জায়গায় মানে বার্থডে পার্টিতে গেছিলাম, ওর মা আমার সাথে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বললো, নমিতার কথাও জিজ্ঞেস করলো। তো যাই হোক আমার এবার কিন্তু হেয়ারটার দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে, হেয়ারটা প্রায় কমপ্লিটের দিকে আস্তে আস্তে দেখতেই পাচ্ছ। ক্রিম্পিং করে আমি স্প্রে দিয়ে ভালো করে কিন্তু উফানটা করে নিলাম। এরপরে ছোট্ট করে একটা বেশ খোপা টাইপ করে নিলাম, কারণ ওর খোপা করার ইচ্ছা ছিল। এরপরে দেখো চপস্টিক দিয়ে বেশ সামনে কিন্তু লকসগুলোকে চপস্টিক দিয়ে করে দিলাম। তো ও ভাবতেই পারেনি ওর লুকটা কেমন লাগবে, লাস্ট পর্যন্ত ভাবছিল যে হয়তো কেমন লাগবে। তো ওর থেকে আস্তে আস্তে আমি রিভিউটা জেনে নেবো যে কেমন লাগছে, ঠিক আছে। ও তো যতবারই আমি সাজাই ততবারই কোনো কথাই বলে না, তো এরপর দেখো কেমন লাগছে ওকে।
তো গাইস ফাইনালি কিন্তু ওকে একদম রেডি করানো কমপ্লিট হয়ে গেছে। এসছিল কেমন আর যাচ্ছে কেমন, ওর থেকে রিভিউটা নিয়ে নিই যে কেমন লাগছে ওকে। বল
আমাকে তো খুব সুন্দর লাগছে বলতে গেলে, আমার খুব ভালো লেগেছে।
তোর কেমন লেগেছে সেজে? এরকম লুক চেয়েছিলিস না অন্যরকম, না এর থেকেও ভালো, না মোটামুটি ঠিক আছে? এটাই ভালো লাগছে তো?
আমার এটাই ঠিক আছে। হুম।
আচ্ছা গাইস বলে দিই, ও কিন্তু এই শাড়িটা পরবে না, কারণ হচ্ছে এখন যেহেতু সরস্বতী পুজো একটু ঘুরবে তাই বেরিয়েছে এটা পরে। বিকেলে ও পরবে লেহেঙ্গা, তো লেহেঙ্গার মতোই পুরো স্টাইল দিয়ে আমি চুল চোখ পুরো রেডি করেছি ওর। তো একটু হেয়ারটা দেখিয়ে দে।
একটু আইটা ক্লোজ কর। ও একদম নর্মালি মানে মানে সাজতে চেয়েছিল, তো লুকটা আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে থাকো।
বেশি করে জানাবে কমেন্টে।
তো চলো আজকের মতো ব্লগ এইটুকু, টাটা।
টাটা।